প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আপনারা নিশ্চয়ই উপদেষ্টা ড আসিফ নজরুল আবার বেশ উল্টো পাল্টা বুকছেন মাঝখানে তিনি একটু হাইবার নেশনে ছিলেন আড়ালে আপনারে থাকতেন কিন্তু আবার এই মাইল স্কুলের ঘটনার পরে তাকে কিন্তু আবার বেশ কিছু মানে অপ্রকৃতস্থ মনে হচ্ছে আপনারা জানেন যে কয়েকদিন আগে মাইল স্টোন কলেজের উপরে একটি বিমান দুর্ঘটনা হয়েছিল একটি বিমান ধসে পড়েছিল এবং তাতে বেশ কিছু হতাহত হয়েছে সেই সময়ে এই আসিফ নজরুল আর ডাস্টবিন শফিক পুলিশ ও সেনাবাহিনীর প্রহরায় এই মাইল স্কুলে গিয়েছিল এবং সেখানে গিয়ে তারা এই ছাত্র জনতার রোষের মুখে পড়ে এবং তাকে আট ঘন্টার বেশি একটি ভবনে ডাস্টবিন শফিকের সাথে অবরুদ্ধ করে রাখা হয় এবং সেই সময় ভীষণ ভয় পেয়েছিলেন এই ডাস্টবিন শফিক এবং আসিফ নজরুল ব্যক্তিগত আলাপচারিতায় অনেককেই তিনি বলেছিলেন যে তিনি সেদিন আসলে মৃত্যু ভয়ে পেয়েছিলেন তার ধারণা ছিল যে এই মব যদি একবার ক্ষুব্ধ হয় তাদের হয়তো পিটিএ মেরে ফেলতে পারে এবং তিনি তখন এবং ডাস্টবিন শফিকও খুব ভয় পেয়েছিল আপনারা জানেন যে এই ডাস্টবিন আগে এই মব লিঞ্চিং এটাকে বলেছিল এরা এরা মব না গ্রুপ গ্রুপ সেই যখন তাদের ঘাড়ের উপর পড়েছিল এবং সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও আসিফ নজরুল ডাস্টবিন শফিককে দোষারোপ করছিল যে আপনি এইসব প্রেসার গ্রুপ গ্রুপ বলে এই মবকে উৎসাহিত করেছেন এখন যদি আমাদের মেরে ফেলায় কি হবে হ্যাঁ আমার বাচ্চা আছে এসব অনেক কান্নাকাটি তারা মানে করেছিল বলে শোনা যায় এটি কিন্তু আমার মানানো কথা না। এটি নিজে তার ঘনিষ্ঠ একজনকে বলেছেন এখন তারপরে দেখেন কদিন আগে আবার বেরিয়ে তিনি বললেন যে শেখ হাসিনার এই গত জুলাই আগস্টে যে অত্যাচার হয়েছে সেটা নাকি একাত্তরের পাকিস্তানের হানাদার বাহিনী নির্যাতনকে হার মানায় মানে কত বড় নির্বোধ অর্বাচীন এবং আবাল হইলে এই কথাটা বলতে পারে যদিও উইড্রো করছে কিন্তু তার শাশুড়ি খুব ভালো বলেছে আপনারা জানেন যে আসিফ নজরুলের বউয়ের দাদা একাত্তরের মুক্তিযুদ্ধে একজন শহীদ তো আসিফ নজরুলের শাশুড়ি বলেছেন যে তো তোমার দাদা শ্বশুরের মাথায় কি ঠাডা পড়ছিল হ্যাঁ যাই হোক তিনি উইড্র করছেন কিন্তু তিনি প্রচন্ড ভয়ে এবং তিনি বলছেন এই সরকারের অন্যতম নাটের গুটিবাজি করে যে এটা হল আসিফ নজরবি এই আইন সেক্টরটাকে একদম ধ্বংস করে ফেলছে আপনি বিচারের নামে বাংলাদেশে যে প্রহসন হচ্ছে এটা সামরিক স্বৈর শাসনের আমলে এতটা বোধ ছিল না আমাদের যে কোর্টগুলো আছে লোয়ার কোর্ট হায়ার কোর্ট সেই কোর্টে বিচারের নামে এরকম প্রহসন কখনোই হয়নি কিন্তু আসিফ নজরুল সেটা করছে এবং প্রচুর তার বিরুদ্ধে টাকা আমাদের না এই অভিযোগ তাদের পক্ষের ইউটিউবেরাই বলছেন কত হাজার কোটি টাকা হাতায় নিছে আমেরিকায় বাড়ি করছে এইসব তাদের পক্ষের লোকজনই বলে আমাদের বলতে হয় না কিন্তু যেটা হয়েছে যে এখন তিনি বুঝতে পারছেন যে জনগণ তার বিপক্ষে চলে গেছে গত জুলাই আগস্টে তিনি যে একটা হিরোর ভাব নিয়েছিলেন হ্যাঁ এখনো ভিডিও ক্লিপ ঘুরে বেড়ায় এক বছরে তার মুখোশ এমন ভাবে উন্মোচিত হয়েছে এখন তিনি বলতেছেন যে আমার সবাই আমার দোষ দেয় কিন্তু আমি আসলে এই সরকারে অত প্রভাবশালী না এই সরকারকে মেইনলি চালাই হলো এই গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা এই যে মানবাধিকার কর্মী অধিকার নামে যার একটা এনজিও ছিল এই আদিলুর রহমান খান শুব্র এই আদিলুর রহমান খান শুভ্র আর পরিবেশ বিষয়ক উপদেষ্টা সোয়াদা রিজওয়ানা হাসান এই দুইজন নাকি সরকারকে চালায় এবং এই আদিলুর রহমান আপনারা আপনাদের খেয়াল আছে কিনা উনিশশো সালে তিনি মুন্সিগঞ্জ এক আসন থেকে নির্বাচন করেছিলেন এবং সেই নির্বাচনে এক লক্ষ বাইশ হাজার দুইশো পঞ্চান্নটি ভোট কাস্ট হয়েছিল এবং তার মধ্যে সে পেয়েছিল দুইশো উনপঞ্চাশটি ভোট তো এদের এদের জনভিত্তি এটা একটু জানিয়ে রাখলাম এগুলো আমাদের একটু জানা দরকার তো এখন নজরুল দোষটা পাচ্ছে এই আদিলুর রহমান খান আর সৈয়দা রিজওয়ান হাসানের উপরে যে তারাই এই সরকারকে কুবুদ্ধি দিচ্ছে এবং আরো ইন্টারেস্টিং হলো যে কয়েকদিন আগে আপনারা জানেন যে আমাদের প্রধান বিচারপতি হক কে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একজন প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে প্রথম যে মামলাটা দেওয়া ছিল সেটা হলো কোন একটা মার্ডার কেসের আসামি যেখানে ধারে কাছে তিনি নাই এবং তিনি তার বয়স এখন একাশি বছর তিনি এসবের ধারে কাছে নাই কিন্তু তাকে মার্ডার কেসের আসামি দিয়ে তাকে অপমান করে কারাগারে পাঠানো হয়েছে একটা প্রধান বিচারপতি যিনি যখন বিচার বিচারে কোনো রায় দেন তিনি রায় দিয়েছেন সেই রায়ের জন্য আপনার ক্ষোভ থাকতে পারে কিন্তু যুক্তিতর্কের ভিত্তিতে আইনজীবীদের আলাপ আলোচনার ভিত্তিতে একজন বিচারক এই রায় দেন এবং এই বিচার এই যে রায়টা দেন তিনি কিন্তু কনস্টিটিউশনালি প্রোটেক্টেড এই রায় দেওয়ার স্বাধীনতা তার আছে তারপরেও খায়রুল হককে এই আসিফ নজরুল অপমান করলেন এবং এখন বলছেন যে আদিলুর রহমান শুভ্র আর সদার রিজওয়ানা হাসানের মদদে এই খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে এর মধ্যে দিয়ে যেটা বোঝা যাচ্ছে যে উপদেষ্টাদের মধ্যে কিন্তু অলরেডি কাপাকাপি শুরু হয়ে গেছে আপনারা জানেন যে তিনজন উপদেষ্টা কিন্তু পদত্যাগপত্র পত্র সাবমিট করে রেখেছে ডক্টর ইনুস সেটা এখনো অ্যাকসেপ্ট করেনি ডক্টর ইনুস বলছে যে আমরা একসাথে আসছি একসাথে যাব। আরও অন্তত পাঁচজন উপদেষ্টা এই মুহূর্তে পদত্যাগ করতে চান কিন্তু সবারই এই ডক্টর ইউনুস পদত্যাগপত্র অ্যাকসেপ্ট করছে না আর আসিফ নজরুল আসিফ নজুলের আরেকটা হিসাব বাকি আছে যে ভারতের ২৬ লক্ষ লোক বাংলাদেশে কাজ করে এটাও তিনি পরে উইথড্র করেছেন পরে ওনাকে যখন চার্জ করা হলো কদিন আগে আবার উনি বলল আমি তো ভুল বলেছিলাম আমি সেই ভুল স্বীকার করেছি কিন্তু এই ভুল স্বীকারটা গ্রহণ করা হয়নি তিনি যে ভারতের বিরুদ্ধে যে বিদ্বেষ ছড়িয়েছিলেন তার মধ্যে অন্যতম স্টেটমেন্ট ছিল এটা যে ভারতের ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে যা সম্পূর্ণ মিথ্যা এবং সেই মিথ্যার জন্য তার কিন্তু ওই ভুল শিকারের বাইরে কোনো মাসুল দিতে হয়নি সুতরাং এটি তার জন্য এটা তার জন্য নোট করে রাখা হচ্ছে এটির জন্য তাকে ধরা হবে সুতরাং আপনারা জানেন যে ইতিমধ্যে ইউনুসের সেফ এক্সিট নিয়ে একটা আলোচনা চলছে এটা নিয়ে আমি হয়তো আলাদা কোন একটা এপিসোডে কথা বলবো কারণ ইউনুসের সেফ এক্সিট নিয়ে আলোচনা মূলত দেশের বাইরে হচ্ছে কিন্তু এখন এখানে ড সেফ এর নাকি তার এই এইসব যে দালাল চামচাগুলো ছিল সেগুলোর এর মধ্যে থাকবে বিশেষ করে যে এনসিপির হাসনাত এনসিপি তে নাই তারপরে যে আসিফ ভুইয়া এই যে এগুলা এগুলোর এক্সিট নিয়ে আলোচনা হবে কিনা আসিফ নজরুলের এক্সিটটা কিন্তু প্যাচলে গেছে মানে অন্যদের যাই হয় হোক আসিফ নজরুলের ব্যাপারে একটা লোকাল সুপার পাওয়ার দক্ষিণ এশিয়ার একটা সুপার পাওয়ার কিন্তু স্পেশালি আগ্রহী যে আসিফ নজরুলকে তারা দেখে নেবে তাদের এই তার এই ভূমিকার জন্য এইটা আসিফ নজরুল আবার জানেন এটা জানার ফলে আসিফ নজরুলের মধ্যে একটা বাড়তি হৃদকম্প চলছে আসিফ নজরুল দেশের বাইরে পালিয়ে যাবার ব্যাপারে তার কিন্তু আমেরিকার ভিসা আছে তার স্ত্রী আমেরিকান একটি প্রতিষ্ঠানে কাজ করেন এবং সেই স্ত্রীর কারণেই আমেরিকার সাথে তার একটা বাড়তি যোগাযোগ তো সেই কারণে সে আমেরিকায় পালিয়ে যাবার একটা প্ল্যান করে রেখেছেন আমেরিকায় না হলে অন্তত কানাডার ব্যাপারেও তিনি খোঁজ খবর নিচ্ছেন কিন্তু তাকে যেতে দেওয়া হবে কিনা সেটা এখন মিলিয়ন ডলার প্রশ্ন এই এই অবস্থায় আমরা অপেক্ষা করি এই আসিফ নজরুলদের মতো বুদ্ধি আমাদের চিহ্নিত করে থাকা দরকার তারা এরা তাদের ক্যারিয়ারের জন্য এমন কিছু নাই করতে পারেন আপনারা জানেন যে এই ঘাতক নির্মূল কমিটি জাহানার সাথে তিনি থাকতেন জাহানার ইমামকে তিনি মা ডাকতেন আবার যখন তার পিএইচডি করার একটা সুযোগ আসছে তখন তিনি ইউটার্ন দিয়ে তার ডিপার্টমেন্টে এক জামাতপন্থী শিক্ষক ছিল তার কাছে যে স্যান্ডার করেছেন বিচিত্রায় আবার এই যুদ্ধ অপরাধীদের নিয়ে দেলোয়ার হোসেন সাইদিদের নিয়ে লিখেছেন এবং মানে সুবিধাবাদের একটা চরম উদাহরণ হল এই আসিফ নজরুল এবং আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি পান সেই চাকরি পাওয়া নিয়েও একটা চাঞ্চল্যকর গল্প আছে যে তিনি ডিপার্টমেন্টের ফার্স্ট বয় ছিলেন না এবং যার এই চাকরিটা পাওয়ার কথা ছিল ইন্টারভিউর দিনে তিনি তার এক সন্ত্রাসী বন্ধু দিয়ে সেই ক্যান্ডিডেটটাকে আটকে রেখেছিলেন যাতে ক্যান্ডিডেটটা ইন্টারভিউ বোর্ডে না আসতে পারে এবং সেই ক্যান্ডিডেট ইন্টারভিউ বোর্ডে আসতে পারেনি তাকে আটকিয়ে রেখেছিলেন এই আজকের উপদেশ